দেশে না বিচার বিভাগ রয়েছে, না পুলিশ রয়েছে, না কোনো প্রশাসন রয়েছে।
স্বৈরাচার হাসিনা পতনের পর থেকেই এদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের দাবি করে আসছে ইসকন। আর সেই ইসকনের নেতৃত্ব দিচ্ছেন সন্ন্যাসী Chinmoy Krishna Das. তার ডাকে দেশজুড়ে বিভিন্ন জায়গায় জমায়েত হতো লক্ষ লক্ষ সনাতনীরা। সম্প্রতি জাতীয় পতাকার অবমাননার অভিযোগে আটক করা হয় ইসকন নেতা চিন্ময় দাসকে। তাকে আটকের পর থেকেই সারা দেশে বিক্ষোভ সমাবেশ চালায় সনাতন ধর্মাবলম্বীরা। শুধু তাই নয়, তার মুক্তির দাবিতে কলকাতায় বিক্ষোভ মিছিল করেন বিজেপির নেতারা। মিছিলে তারা জানান, অবিলম্বে তাকে মুক্তি না দিলে বন্ধ করে দেওয়া হবে ভারত থেকে সমস্ত পণ্য সামগ্রী। Chinmoy Krishna দাসের গ্রেফতার নিয়ে প্রত্যাশিত ছিল নয়াদিল্লির কড়া প্রতিক্রিয়া। এই ইস্যুতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানান, Chinmoy Krishna দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে দেখছি। বাংলাদেশের চরমপন্থীদের দ্বারা হিন্দু এবং সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে এই ঘটনাটি হয়েছে। বিবৃতিতে আরও দাবি করা হয়, বাংলাদেশে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, লুটপাট করা হচ্ছে। পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক ঘটনাও ঘটেছে। এটি খুবই দুঃখজনক। এই ইস্যুতে তীব্র নিন্দা জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় জানান, ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতাকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়েছে, কিন্তু সংখ্যালঘুদের উপর যারা হামলা করেছে তারা বাহিরে ঘুরে বেড়াচ্ছে। সেই সাথে ভারতে চিন্ময় দাসের গ্রেফতারের যারা প্রতিবাদ করছে তাদের উপর হামলার বিষয়েও উদ্বেগ জানান। পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান।